নমস্কার সবাইকে। এই যে আমার মা লক্ষ্মী পূজার আরেকটি নতুন পর্ব, কারণ এর আগের পর্বটা দিয়েছিলাম দু তিন দিন আগে, আর এর মধ্যে দেওয়া হয়নি, তাই আজকে পোস্ট করব। তো এই যে আমি সব কিছু রেডি করে ফেলেছি, এদিকে মাকে আসনে বসিয়ে দিয়েছি, তারপর এক এক করে সমস্ত কিছু রেডি করে দেবো মায়ের সামনে। তো আমাদের মা লক্ষ্মীর সামনে দুটো ঝাঁপি দিতে হয়, একটা ধানের একটা চালের। তো ধানেরটা মায়ের ডান পাশে বসে আর চালেরটা বাঁ পাশে। তো সেখানে আমি এক চাল দিয়ে দিচ্ছি, তারপরে ধান দিয়ে দিলাম। ঝাঁপিগুলো ভর্তি করে দিতে হয়, আমাদের ঘরেরই ধান চাল, সেগুলোই দিচ্ছিলাম এক এক করে সবগুলো ভরে ভরে। আর এই যে ধানের ছড়া, এগুলো ধানের শীষগুলো আমাকে ফুজিবাবু সকালে আমাদের জমি থেকে নিয়ে এসেছে, এটা আমাদের ক্ষেতের ধান, তো সেটা নিয়ে এসেছে কয়েকটা। এগুলো আমি মায়ের কাছে সামনে আর কি দিয়ে দিব, কারণ এটাও দিতে হয় ধানের শীষ, সেটাই যে আমি দিয়ে দিচ্ছি। যতটুকু নিয়ম আছে সবগুলো আমি এক এক করে করার চেষ্টা করছি। যে মাকে আমি এবার লাল চন্দনের ফোঁটা দিয়ে দিব কপালে, তারপরে আমি এই ঝাঁপিগুলোতে দিয়ে দিচ্ছি, কারণ আগে এর আগে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছিলাম, তো চন্দনের ফোঁটাটা দেওয়া হয়নি, সেটা আমার বড় মেয়ে চন্দনটা পিষে দিল, আর আমি তারপরে যে দিচ্ছিলাম। বড় মেয়ে আমার অনেক হেল্প করেছে। আর দেখেছো দুপুরে তো বিকেলের দিকে আমার ফুজিবাবু হেল্প করেছে, কারণ একা একা করা তো সম্ভব হয় না। তারপর মাকে যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, মার বাহনকেও পেঁচাকেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর আমাদের যে নিয়মটা আছে সেটা হলো ধান চালের মধ্যে সোনার উপর দিতে হয়, তো চালেরটার মধ্যে সোনা দিতে হয় আর ধানের উপর, তো সেগুলো আমি দিয়ে দিয়ে তারপর ঢেকে দিব ঝাঁপিগুলো। এরপর জল ঘট বসাবো মায়ের সামনে, তো সেখানে আমি কিছু ধান, তারপর এই যে পঞ্চশস্য, তারপরে দূর্বা, যা যা লাগে সেটা আমি জলঘটের নিচে দিতে হয়, সেটা আমি দিয়ে দিয়ে দিয়েছি। এরপর জল আগে থেকেই ভরে রেখেছিলাম, আর ঘটের মধ্যে মঙ্গল চিহ্ন আর সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। এরপর দিলাম একটু আতপ চাল, হর্তুকি, এক টাকা মানে ষোলো আনা কয়েন, তারপর একটা লক্ষ্মী কড়ি, আম্রপল্লব, সেটার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে দিব। তারপর আমি যে একটা কলা, আমাদের ঘটের মধ্যে যে কোনো ফল দিতে হয়, হয় ডাব নয় সুপারি, তো আমি কলাই দিয়ে দিচ্ছি। কলার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে, তারপর পানের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে পান দিলাম। পান দেওয়ার পরে আবার বেলপাতা দিলাম কিছুটা, কয়েকটা বেলপাতা দিয়ে তারপরে এরপর কলাটা দিলাম ঘটের উপর। এরপর কিছু ফুল দিয়ে দিলাম। ফুল দেওয়ার পরে এই যে একটা গণেশ পৈতা দিয়ে দিলাম। তারপরে দিব একটা গামছা, সেটা ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি গামছাটা। এটা দিয়ে মা সামনে বসিয়ে দিব ঘট, জলঘট।
এরপর মায়ের সামনে আমি সব প্রসাদগুলো এক এক করে রেখে দিব। তারপর ব্রাহ্মণও চলে আসছে। এবার আমার পুজোটা খুব সুন্দর করে করিয়ে দিয়েছেন ব্রাহ্মণ, সেটাই তোমরা দেখতে থাকো।
হেরম্বং প্রণমাম্যং নম শ্রী শ্রী গণেশায় নম।
আশা করি খুব ভালো লাগবে।
কাশ্যপুত্র নাম
শিখা সরকার।
বল। নম বিষ্ণু রোম তস্যদত্ত আশ্বিন মাসে শুক্লপক্ষে কন্যা রাশিতে বাস করে মহাপূর্ণিমা তীর্থ কাশ্যপ গোত্রায়া কি শিখা না শিখা সরকার দেব্যা গণ গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সর্ব সৌভাগ্য কামনার্থে শ্রী শ্রী পূজা করি লক্ষ্মী দেবী প্রতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সপরিবার সবাহন সহিত পূজা করি লক্ষ্মী দেবী পূজা তদ্দম কর্মাহ করিষ্যে।
হ্যাঁ, শিখা বানায়।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্য স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম বিশ্ব রূপস্য বাসাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম শ্রী শ্রী মহালক্ষ্মী
আদি।
ভৈ নম। গন্ধপুষ্পে ওম শ্রী গুরুবে নম। ওম কর্তবস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সপরিবার সবাহন সহিত শ্রী শ্রী মহালক্ষ্মী দেবী পূজা কর্মিণী। ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম। ওম কর্তবস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সপরিবার সবাহন সহিত পূজা করি লক্ষ্মী দেবী পূজা কর্মিণী। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তবস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সপরিবার সবাহন সহিত শ্রী পূজা করি লক্ষ্মী দেবী পূজা কর্মিণী। ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম। ওম এই সূর্য সংশ্লিষ্ট তেজরসে জগৎপতে অনুভবকে মাং ভক্তাং গৃহাণাং দিবাকরং এষো ভগবতে ওম শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশ্য কাশ্য প্রিয়ং মহাদুতিম ধান্তরিং সর্বপাপগ্ন পরস্তি দিবাকরং ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে ওম শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী পরম গুরুবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী পরম্পরা গুরুবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পরমেষ্টি গুরুবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে সপরিবার সবাহন সহিত শ্রী শ্রী পূজা সহিত শ্রী শ্রী পূজা করি লক্ষ্মী দেবী ভৈ নম। সচন্দন পুষ্পং ওং দাদবতা গণ ভৈ নম। এসো ধূপ ওং দাদবতা গণ ভৈ নম। এসো দীপ ওং দাদবতা গণ ভৈ নম। এতৎ নৈবেদ্যং ওং দাদবতা গণ ভৈ নম। এত তাম্বুলং ওং দাদবতা গণ ভৈ নম। ওং দাদবতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহ সন্নিধ্যং কুরু মম পূজাং জ্ঞান। এসো গন্ধ পুষ্পে ওং দাদবতা গণ ভৈ নম। দুইটা ফুল দিয়ে দাও তো। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভার্যং অভ্যন্তরং সূচি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সপরিবার সবাহন সহিত পূজা করি লক্ষ্মী দেবী চরণাভ্যই নম। নম নম বিষ্ণুরোম তৎসদদ্য আশ্বিন মাসে শুক্লপক্ষে কন্যা রাশিতে বাস করে মহাপূর্ণিমা তীর্থ কাশ্যপ গোত্রায়া নাম বলো। সর্ব সৌভাগ্য কামনার্থে শ্রী শ্রী পূজাগরী লক্ষ্মী দেবী প্রতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক সপরিবার সবাহন সহিত শ্রী শ্রী পূজাগরী লক্ষ্মী দেবী পূজা তদ্দম কর্মাহ করিষ্যে। নম। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সপরিবার সবাহন সহিত শ্রী শ্রী লক্ষ্মী দেবী চরণাভ্যই নম। একবার নিয়ে নাও, সম্পূর্ণ নিয়ে নাও। নম। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সপরিবার সবাহন সহিত শ্রী শ্রী মহালক্ষ্মী দেবী ভৈ নম। প্রণাম করো। নম সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্য স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম বিশ্ব রূপস্য বাসাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত প্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম শ্রী শ্রী পূজাগরী লক্ষ্মী দেবী চরণাভ্যই নম। আর একটু জোগাড় করো। ওম ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবী ক্ষমস্য। ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবী ক্ষমস্য। লক্ষ্মী দেবী ক্ষমস্য।
ওম শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। এতৎ নৈবেদ্যং ওম শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। এতৎ পানীয় জলং ওম শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। এতৎ তাম্বুলং ওম শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। ওম নমঃ ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এষো গন্ধপুষ্পে ওম শ্রী শিবায় নমঃ। এত সচন্দন পুষ্পং নমঃ। এষো ধূপ ওম শ্রী শিবায় নমঃ। এষো দীপ ওম শ্রী শিবায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম শ্রী শিবায় নমঃ। এতৎ পানীয় জলং ওম শ্রী শিবায় নমঃ। এতৎ নাম তো জানা নাই নাকি?
কাদের
না না, তাহলে আচ্ছা, কাশ্যপ গোত্রস্য প্রেতস্য, যাদের নাম নাম জানা আছে বলো একটু।
শ্বশুরের নামটা জানি,
যথানাম যথানাম মহাপ্রদীপ দান কর্মহ করিষ্যে। ফুলটা দিয়ে দেন, দিয়ে দিয়ে আসো।
সব শেষে আমাদের যে নিয়মটা সেটাই করলাম। আমাদের এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন আমাদের পূর্বপুরুষদের নাম স্মরণ করে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়, সেটা বাইরে দিতে হয়, মানে নদীতে ভাসানোর নিয়ম। কিন্তু নদী তো আমার বাড়ি থেকে দূরে, আর রাত্রে যাওয়া সম্ভব না, তাই সেটা বাড়ির সামনে মানে পূর্ব দিক ফিরে দিতে দিতে হয়। তো সেখানে ফৌজিবাবু একটা গর্ত করে সেখানে কিছু জল দিয়ে দিল, আর সেই জলটার মধ্যে আমি প্রদীপটা ভাসিয়ে সবার নাম উদ্দেশ্য করে, যাদের যাদের নাম জানা আছে তাদের ওনাদের নাম উদ্দেশ্য করে প্রণাম করব। করে তারপর আমি ঘরে চলে আসবো। পেছন ফিরে তাকাতে নেই, তাই আমি পেছনের দিকে তাকাবো না, একদম সোজা ঘরে চলে আসলাম।
কি পূজা শেষ হয়ে গেল, ব্রাহ্মণ এসে পুজো করে দিয়েছে। হ্যাঁ আসি, আমি এখন উপাস ভাঙবো আর সবাই আসবে, তাদেরকে প্রসাদ দিব। খুব পরিশ্রম হয়েছে আজকে, সারাদিন একদম সময় পাইনি। তো এখন বাজে রাত দশটা, দশটায় পূজাটা হলো। তো এখন ব্রাহ্মণ বিদায় করলাম, এদিকে সবাইকে প্রসাদ দিচ্ছি, দিব, হ্যান্ড চেঞ্জ করব, করে আর লোক আসবে, ওদেরকে দিতে হবে। তো ঠিক আছে, বাই, গুড নাইট।